রাখাল রাহা নামের পাঠ্যপুস্তক সংশোধনীতে এক ব্যক্তি বসে আল্লাহকে নিয়ে রাসূলকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। আমাদের সুস্পষ্ট বক্তব্য, এই বদমাশকে যদি আইনের আওতায় না আনা হয়, বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তাওহীদি জনতা আবার গর্জে উঠবে। আল্লাহর নবীর দুশমনদের ঠাঁই বাংলার জমিনে হবে না, হবে না, হবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাংলার জমিনে আল্লাহ এবং তার রাসূলের দুশমনদেরকে জায়গা দেওয়া যাবে না। নবীকে নিয়ে কটূক্তি করবে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আল্লাহ রাসূলের সুস্পষ্ট আদেশ যে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করবে, এই দুনিয়াতে তার কোনো থাকবার অধিকার নেই। ইহুদিদের নেতা নাম কাব বিন আশরাফ। নাম কি? কাব বিন আশরাফ। রসুলকে নিয়ে কটূক্তি করত। বদরে যখন যুদ্ধে হাইরে গেছে গা, কাফের মুশরিকরা নাস্তানাবুদ হয়ে গেছে, কাব বিন আশরাফের গায়ে আগুন জ্বলে গেছে গা। বড় বড় কাফেরদের নেতারা ছোট্ট মুসলমান দলের সাথে হাইরে গেছে গা। আবু জাহেল, উতবা, সাইবা, এরা এত বড় বড় নেতা হাইরে গেল গা। আবু জাহেল তো বদরে গিয়া জাহান্নামে চলে গেল। এখন কাব বিন আশরাফ খেপে গেল গা, ইহুদিদের বড় লিডার। সে নিজে রসুলকে ব্যঙ্গ করে কবিতা বানা, দুইটা নর্তকীও ভাড়া করছে, নাউজুবিল্লাহ। কি করছে? দুইটা মহিলারে ভাড়া করছে আল্লাহর নবীরে গালি দেওয়ার জন্য। এরা কি নাউজুবিল্লাহ কইতেও বুঝে না নাকি? কার সাথে ওয়াজ করতেছে? হ্যাঁ, আমি তো ওয়াজ করলে মাঝে মাঝে কথা বলা লাগে। আল্লাহর নবীরে গালি দেওয়ার জন্য দুইটা মহিলা ভাড়া করছে। আল্লাহর নবীর কানে যখন এই কথা গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কষ্ট পেলেন। সাহাবায়ে কেরামকে একত্রিত করলেন, ডাকলেন। সাহাবায়ে কেরাম একত্রিত হওয়ার পর আল্লাহর নবী বললেন, তোমাদের মধ্যে কে আছো যে কাব বিন আশরাফকে হত্যা করবে? সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবায়ে কেরামরা ডাইকে কি কইতেছে? তোমাদের মধ্যে কে আছো যে কাব বিন আশরাফকে কতল করবে? বলেন না, যে লোকগুলো এখন কয় যে আল্লাহর নবী কাউরে মারেন নাই, মারতে বলেন নাই, এরা মিথ্যাবাদী না? ইসলামে উদারতা আছে, উদারতা আছে, মানবতা আছে, মানবাধিকার আছে, কিন্তু কোনো কাফের, কোনো মুশরিক, কোনো নাস্তিক আল্লাহর নবীরে নিয়ে কটূক্তি করবে, এই ব্যাপারে ইসলামের কোনো নমনীয়তা নাই।
আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে একজন দাঁড়ায় গেলেন, নাম মুহাম্মদ বিন মাসলামা। নামগুলো মনে রেখেন। মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় গেলেন, আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আতুহিব্বু আন তাকতুলাহু, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি পছন্দ করেন আমি কাব বিন আশরাফকে কতল করে দেই? সুবহানাল্লাহ কন্যা। বাপের অপমান করছে বাজারে, বাড়ির মুরব্বী সবাইরে ডাকছে, ডাকার পরে পোলাপান এদিকে আয়, বাজারও তো আমার অপমান করছে। পোলা এক টাকা রইছে, আব্বা কও খালি কুন্ডায় করছে। বাপে খুশি হইব না বেজার? আল্লাহর রসুল খুশি হইলেন। মুহাম্মদ বিন মাসলামা দাঁড়ায় গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আতুহিব্বু আন তাকতুলাহু, আপনি কি পছন্দ করেন আমি ওই কাব বিন আশরাফকে কতল করি? আল্লাহর নবী বললেন, হ্যাঁ। মুহাম্মদ বিন মাসলামা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটু অনুমতি দেন, আমি ওর সাথে গাল গল্প করব। বানায় সিনায় গল্প কয় না, কিচ্ছা কাহিনী, আমি এরকম ওর সাথে মিলার জন্য, মানে মিশার জন্য। কারণটা কি? এটা বলার কারণ হলো, মক্কার মধ্যে, তৎকালীন মক্কার মধ্যে কাব বিন আশরাফ ছিল আরবের অনেক মানে সুটাম দেহের অধিকারী, অনেক লম্বা, অনেক মোটা, ফাড়ার ফুবাড়, এত লম্বা এত মোটা, মানে তারে দুই চার জনে শোয়ানো কঠিন, এমন শরীর স্বাস্থ্যের। হাদিসের মধ্যে আসছে, এগুলো কোনো বানোয়াট কথাবার্তা নয়। তো এই জন্য মুহাম্মদ বিন মাসলামা চিন্তা করলেন, ওর সাথে গিয়া যুদ্ধ লাগলে আমি পারবো না, কিন্তু ওরে কাবু করার জন্য কোনো কৌশল করতে হবে। যুদ্ধের মধ্যে কৌশল অবলম্বন করা কি জায়েজ? যুদ্ধের মধ্যে কৌশল অবলম্বন করা কি? <laughs> দেন না, ওই যে শিবিরের নেতা ছাত্রলীগের মধ্যে ঢুইকা তথ্য আদান প্রদান করতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, পরে শোনা যায় হ্যাঁ এই সমন্বয়ক। যুদ্ধ এটা একটা কৌশলের নাম, কৌশল অবলম্বন না করতে পারলে কিছু করা যায় না। আপনি যদি আপনার প্রতিপক্ষরে জানাই দেন যে আপনার গোয়েন্দা কেডা কেডা, আপনি কোন পথে গিয়া যুদ্ধ করবেন, সব যদি সত্য সত্য বইলা দেন, তাইলে আপনি পারবেন যুদ্ধ করিয়া? অসম্ভব। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এবার মুহাম্মদ বিন মাসলামা অনুমতি নিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তার সাথে একটু বানোয়াট গল্প করে তার একটু খুশি করব। ঠিক আছে, অনুমতি দিলাম, যাও। মুহাম্মদ বিন মাসলামা কাব বিন আশরাফের কাছে আসলেন। আইসাই প্রথম যে কাজটা করলেন, কাব, আমরা তো যাকাত দিতে দিতে জীবন শেষ, মুহাম্মদের কাছে যাকাত দিতে দিতে জীবন শেষ। কাব কয় কি, আমি আগে কইছিলাম না? খুব খুশি হয়েছে। মানে মুহাম্মদ বিন মাসলামা তারে খুশি করার জন্য পাম দিস, মোটা মানুষ লম্বা মানুষে বাম দিলে একটু খুশি হয়, তো বাম দিছে যে তুমি ঠিক ছিলা, মুহাম্মদের যাকাত দিতে দিতে আমরা শেষ হয়ে যাইতেছি। কাব খুব খুশি হয়ে গেছে, বলছে কে আগে কইছিলাম না? মুহাম্মদ বিন মাসলামা বলেন তাইলে আমগরে কিছু কর্জা দাও। কর্জা আপনারা কি কোন? কর্জা হাওলাত আপনারা কি কোন? দেও কিছু টাকা পয়সা, অন্ত টাকা পয়সা ছিল না, খাদ্য সামগ্রী বা কিছু দেও আমারে। কাব বিন আশরাফ কয় দিতে পারি, শর্ত হইল আমার কাছে কিছু বন্ধক রাখতে হবে। মুহাম্মদ বিন মাসলামা বললেন কি বন্ধক রাখবো? কাব বিন আশরাফ একটু লুচ্চা টাইপের ছিল, তোমার বউরে বন্ধক দেব। মুহাম্মদ বিন মাসলামা বললেন তোমার যেই সাইজ, তোমার কাছে বউ বন্ধক দেওয়া যাবে না, অন্য কিছু বলো। মুহাম্মদ বিন মাসলামা বলেন, তখন অস্ত্র, ডাল, তলোয়ার এগুলোর খুব মূল্য ছিল, কারণ সবাই তো যোদ্ধা ছিল, আমার মতো কাপুরুষ না, বুঝেন নাই, আমাদের মতো কাপুরুষের প্রজন্ম না তারা। তাদের সময় সবাই যোদ্ধা ছিল, আর যুদ্ধের সরঞ্জাম সবার ঘরেই থাকতো এবং ওই সরঞ্জামের খুব মূল্যায়ন ছিল। আর আমরা কাপুরুষ, কি লিখে জানেন কইলাম, আমরা কাপুরুষ প্রজন্ম, নাইলে আল্লাহ এবং তার রাসূলরে অবমাননা কইরা এখনো পর্যন্ত বাংলাদেশে তার কোনো বিচার না হইয়া থাকতে পারত না। এই প্রজন্মে অনেক নামধারী ইসলামিক দল, আসলে এটা আল্লাহ মাফ করুক, এটা নিফাকের প্রজন্ম, মানে এটা নিফাকের সমাজ, নিফাকের রাষ্ট্র। ইসলামিক দল নাম দিয়ে এগুলো নিফাকে ভরপুর, আল্লাহ আমাদেরকে মাফ করুক, নিফাকে ভরপুর। তাহলে এতগুলো ইসলামিক দল, এগুলো যদি একদিন প্রধান উপদেষ্টারে বলে সবগুলো মিলে যে আল্লাহর নবীরে গালি দিলে মৃত্যুদণ্ড দিতে হবে, নাইলে এদেশে কোনো সরকার থাকতে পারবে না। আমাদের রসুলকে নিয়ে গালি দিবে আমরা সহ্য করতে পারবো না। আর কোনো কাম নাই, সবগুলো মিলে বলবে না কেমনে বুড়ের বাক্স ভরবে, দান্দাবাজি আর চাটুকারিতা হইলো সবগুলোর নিজেরা কেমনে কেমনে খায় সাত পূর্ণ করবে, এইটার জন্য উঠে পড়ে লাগে। আল্লাহ মাফ করো, কষ্টে বললাম কথাটা। আল্লাহ নবীরে গালি দিয়ে এখনো ওপেন থাকে কেমনে? এখন তো হাসিনা নাই, আগে না হাসিনার অজুহাত দিয়ে বলতো সবাই, তো হাসিনা নাই তো এখন। এখনো আল্লাহ নবীরে গালি দিয়ে, তাও কি পাঠ্যপুস্তক সংশোধনী কমিটির প্রধান, এটা সাথে নাস্তিক, স্বঘোষিত নাস্তিক, নিজে ঘোষণা দিয়ে নাস্তিক। সে নিজের মুসলমান নাম চেঞ্জ করছে, নাম রাখছে একটা রাখাল, রাখালের বাচ্চা।
যদি সরকার শাস্তি না দেয়, আমি তো মনে করি যে কোনো তাওহীদবাদী যুবক ওরে গিয়ে কুপায় সাইজ করে দিবে। তখন আবার মব মব বইলা চিল্লাইলে লাভ হবে না। আইন নিজের হাতে তুলে নাও, আইন নিজের হাতে তুলে নাও। ঘোড়ার ডিম তো তুমি বিচার করলা না কেন? আল্লাহ নবীরে গালি দিবে, কটূক্তি করবে, তুমি যদি বিচার করতে ব্যর্থ হও, সরকার আল্লাহ এবং তার রসুলের ইজ্জত হেফাজত করতে ব্যর্থ হলে মুসলিমদের সরকার থাকবার অধিকার নাই। প্রিয় ভাইরা আমার, দেখেন রসুলের সাহাবীদের অন্তরে কেমন কষ্ট লাগতো। গেছে যায় কাব বিন আশরাফরে পাম টাম দিছে, আল্লাহর নবীর সাহাবী মুহাম্মদ বিন মাসলামা তার ডাল তলোয়ার এগুলো রেখে আসছে। বলছে ঠিক আছে, যে তুমি যে জিনিসপত্র দিবা এগুলো তো আর একলা নিতে পারবো না, আমি আরো দুইজন লোক লাগবে। মানে কথা হইলো একলা তো তোরে মারতে পারবো না, কিন্তু আরো দুইজন নিয়ে আই. আরো দুইজন গিয়ে নিয়ে আসলেন। মুহাম্মদ বিন মাসলামা এবার আসলেন, কাপ খাবার দেওয়ার জন্য তৈরি, মানে যা নিবে হাওলাত কর্জা এগুলো দিবে। মুহাম্মদ বিন মাসলামা বললেন, কাব তুমি কি সুগন্ধি ব্যবহার করো, মাথা থেকে তোমার এত সুন্দর ঘ্রাণ আসতেছে। পাম বুঝছেন নি? মাথা থেকে তোমার এত সুন্দর সুঘ্রাণ আসতেছে, কি সুগন্ধি ইউজ করো? কাব বিন আশরাফ আরো খুশি হয়ে গেল। এখন মুহাম্মদ বিন মাসলামা বললেন, কাব তোমার মাথার চুল থেকে একটু ঘ্রাণ নিব, মাথাটা একটু আগায় দিবা? কাব বিন আশরাফ খুশি হইয়া, নেও বেটা নেও। আল্লাহর নবীর সাহাবী মুহাম্মদ বিন মাসলামা হাদিসের ভাষ্য অনুযায়ী কাব বিন আশরাফ কল্লা আগায় দেওয়ার সাথে সাথে মুহাম্মদ বিন মাসলামা কল্লাটা এমনি পেছায়া ধরলেন আর সাথীদেরকে ইশারা দিয়া বললেন, আল্লাহর নাম লয়ে মার খুব। এক কূপে আল্লাহর নবীকে যে কটূক্তি করত, কাব বিন আশরাফের কল্লা ফেলে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এক কূপ দিয়া দেওয়ার সাথে সাথে কূপ দেওয়াও শেষ, দৌড়ও শুরু। কারণ কাব বিন আশরাফ ছিল ইহুদিদের বড় নেতা। তৎকালীন সময়ে কাবের অনেক প্রতিপত্তি ছিল, লোক ছিল। সবাই যদি দৌড়ায় মাত্র তিনজন মানুষকে ধরে ফেলে, এজন্য ওনারা দ্রুত ছুটে গিয়ে রসুলের কাছে চলে গেলেন। আল্লাহর নবীর কাছে গিয়া যখন এই ঘটনা খুলে বললেন, আল্লাহর রসুল সব সময় মুচকি হাসতেন, মুচকি হাসতেন। কিন্তু ওই দিন আল্লাহর নবী এমন ভাবে হেসে ফেললেন, কাব বিন আশরাফের হত্যার ঘটনা মুহাম্মদ বিন মাসলামা এবং তার সাথীরা যখন বললেন আমরা এমনি এমনি সিস্টেমে এমনি মারছি, আল্লাহর নবী এমন হাসলেন যে নবীর সাইটের দাঁত দেখা গেল।
তার মানে কি বোঝা গেল, আল্লাহর নবীকে কেউ গালি দিলে, কটূক্তি করলে সাহাবায়ে কেরাম কেমন কষ্ট পাইতেন? আমাদের মতো ওনারা ঘরে বসে থাকতেন না, ভোটের দান্দা করতেন না, বুঝেন নাই? ওনারা আর কাজগুলো নিয়ে বসে থাকতেন না। আল্লাহর নবীর ছোট্ট দুই সাহাবী, ছোট্ট ছোট্ট 11-12 বছরের বয়স, মুআজ রাদিয়াল্লাহু আনহু, মার কাছে গল্প শুনছেন আবু জাহেল নবীর নিয়ে কটূক্তি করে। মার কাছে, কার কাছে? মার কাছে শুনছেন আবু জাহেল কি করে, রসুলরে নিয়ে কটূক্তি করে, রসুলরে কষ্ট দেয়। 10-11 বছরের পোলা দুইজন ঘর থেকে তরবারি নিয়ে বাইরে হয়ে গেছে, আবু জাহেলরে মারবো। সুবহানাল্লাহ কর না, আবু জাহেলকে মেরে ফেলবে। হাই হাই, তাদের অন্তরে কি কষ্ট লাগতো। আর আমরা নিফাকের সমাজে বাস করি, 16 কোটি 20 কোটি মুসলমান মুসলমান, কিন্তু আল্লাহ।